আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, Wazi Agro YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, এই যে ভিডিওর ডান পাশে উপরে একটি কোণার মধ্যে যে একটা খাঁচা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটাই মূলত আজকে আমি বানানো শুরু করছি। তো চলুন কথা বলতে বলতে খাঁচাটা বানিয়ে নিই। বন্ধুরা, এই যে যেই পায়াগুলো আমি দেখতেছেন ইয়ে করতেছি, যে রান্দা দিয়ে চাঁচতেছি, এটা হচ্ছে নারকেল গাছের পায়া। এই নারকেল গাছকে ভাঙিয়ে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি পায়া তৈরি করেছি। এটা আমার অন্য কাজের জন্য আমি তৈরি করেছিলাম, তো যেহেতু সেই কাজে আমার আর লাগে না, বেশি হয়ে গেছে, সেহেতু আমি এগুলো আমার এই কাজে মানে খাঁচা বানানোর জন্য নিয়েছি। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আমার যত কাজ আছে যেগুলো টেকনিশিয়ান ছাড়া বা এমন কিছু কাজ আছে যে মানুষ না নিলেই নয়, সেগুলো ছাড়া আমি বেশিরভাগ কাজ নিজে করতে পছন্দ করি। এই জন্য আমার বেশ কিছু যন্ত্রপাতি রয়েছে আমি রাখি। যেমন এই যে কাঠ চাঁচার জন্য আমার এই একটা মেশিন রয়েছে, এটা হচ্ছে লোহার বা আমি বিদেশ থেকে আনা, অন্য মানুষ দিয়ে আনিয়েছিলাম। এছাড়াও আমার দেশীয় আছে, বিভিন্ন ধরনের হাতিয়ার আছে বিভিন্ন কাজের জন্য। আমি দেয়ালে রং করা, ঘরের দেয়ালে রং করা, তারপরে কাঠের ফার্নিচারে বার্নিশ করা, তারপরে এ ধরনের যত কাজ আছে, মানে আমি চেষ্টা করি যে যতটুকু সম্ভব আমার দ্বারা যতটুকু সম্ভব আমি নিজে করা। আমি এটা আমার ভালো লাগে। আর আরেকটা হচ্ছে ভালো লাগে সে কথা ঠিক আছে, এছাড়াও আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমার নিজের কাজটা আমি যত সুন্দরভাবে স্মুথলি করি, সেগুলো অন্য মানুষ দিয়ে করে না, আমি তাদের কাজ আমার কাছে ভালো লাগে না। সেই কারণে আমি চেষ্টা করি যে আমার নিজের কাজ নিজে করার জন্য। তবে বড় কাজ তো নিজে করা সম্ভব না, যেমন একটি ঘর বানালে তো আর আমি বানাতে পারবো না, একটি বাড়ি বানালে আমি বানাতে পারবো না, সেগুলো তো হচ্ছে বড় কাজের অন্য হিসাব। ছোটোখাটো কাজ যেমন দু একজন মজুর নিয়ে একটি কাজ তো করা, সেগুলো আমি মজুর না নিয়ে আমি নিজেই করি। তো এই যে আমি খাঁচা তৈরি করতেছি, এখানে আমার ছেলে আছে, ও আমার সাথে মানে থাকে, আমি ওকে কাছাকাছি রাখি, ও কাজ দেখে বা ওর সাথে কথা বলতে বলতে আমি কাজ করি, এগুলো আমার ভালো লাগে। আর আমার খাঁচা তৈরি করি প্রথমে আমি ওয়াজি ইউটিউব অ্যাগ্রি Wazi Agro যে আমার অ্যাগ্রো ফার্ম, সেই ফার্মের মধ্যে আমি শুরু করেছি 2024 সালের জুন থেকে। তো এখনও আসলে আপনাদেরকে আমাদের ফার্মের পুরো ভিডিও দেখানো হয় না, কী পরিমাণ মুরগি আছে, কী পরিমাণ হাঁস আছে।
বা কিছু। কেন দেখাইনি সেটা আমি কোনো একটা ভিডিওতে বলবো বা এখনও বলতে পারি। সেটা হচ্ছে আমি আসলে অল্প অল্প করে শুরু করেছি, তো আমি চাই না একসাথে অনেক টাকা ইনভেস্ট করতে, 1 লাখ 50,000 2 লাখ এরকম টাকা ইনভেস্ট না করে আমি চাচ্ছি যে মোটামুটি 4-5 হাজার টাকা ইনভেস্ট করে আমি আস্তে আস্তে শুরু করেছি। এবং এই 4-5 হাজার টাকার যে আমার ইনভেস্ট, এটাকে আমি আস্তে আস্তে ইনক্রিজ করব। তো আমি সর্বপ্রথম 15টি মুরগি দিয়ে শুরু করেছি, তাও সেগুলো বাচ্চা। তারপরে আস্তে আস্তে 15টি বাচ্চা, যেমন আমি প্রথমে কিনেছি একজনের কাছ থেকে 5টি মুরগির বাচ্চা 150 টাকা করে। তো সেখান থেকে আমার একটি বাচ্চা হারিয়ে গেছে। তখন খাঁচাই রাখতাম, কিন্তু সাময়িকের জন্য ছাড়ছিলাম, তো সেই দেখা গেছে যে একটি বাচ্চা হারিয়ে গেছে। এছাড়া আরেকজনের কাছ থেকে কিনেছিলাম আমি 10টি বাচ্চা, সেই 10টি বাচ্চাও আমার টিকেনি। 10টি বাচ্চা প্রায় 10 দিন, এক মাসের বাচ্চা কিনেছিলাম, 10 দিন পালন করেছি। পালন করার পরে দেখা গেছে যে আমি একদিন একটু ঘরের বাইরে আমি নেট দিয়ে জাল দিয়ে একটি বাউন্ডারি তৈরি করেছিলাম। সেই বাউন্ডারির মধ্যে যখন ছেড়েছি তখন দেখা গেছে যে এরকম 2 দিন ছাড়ার পর ওগুলোর ঠান্ডা লেগেছে এবং ওই 10টা থেকে আমার প্রায় 60টা বাচ্চা মারা গেছে। এরপর আমি আর মুরগি কিনিনি, বাচ্চা কিনিনি। এরপরে আমার নিজের ঘরের মুরগি থেকে আমি 8টি বাচ্চা পেয়েছি। তারপরে আবার আমি আরেকটি মুরগি থেকে 2টি বাচ্চা পেয়েছি। এরপরে আমি আরেকটি মুরগি, এছাড়া আমি আরেকটি মুরগি থেকে আরও 2টি বাচ্চা পেয়েছি। এভাবে এভাবে করতে করতে আজ এই মুহূর্তে আমার মুরগির সংখ্যা হয়েছে 30টি। আর হাঁস আছে আমার এই ভিডিওতে, আমি এই চ্যানেলের মধ্যে আমার হাঁসের ভিডিও আছে, দেখছে আপনারা দেখবেন যে আমি হাঁসকে ডাক প্লেগ ভ্যাকসিন দেওয়ার ভিডিও ছেড়েছি। আর এছাড়াও আমি আমার এই চ্যানেলে দিয়েছিলাম BCRDB vaccine কীভাবে দেওয়া হয়। BCRDB ভ্যাকসিনের দুটো ভিডিও আছে আমার এই চ্যানেলে এই মুহূর্তে। আর RDBও আমি প্রদান করেছি, কিন্তু সেই RDBর ভিডিওটা আমি দেইনি এখনও। তবে আমার RDBর ভিডিও আসছে আগামী কয়েকদিনের মধ্যে, আমি RDB কীভাবে প্রয়োগ করতে হয় সেই ভিডিওগুলো দিব। আর ডাক প্লেগের যেই ভ্যাকসিন, সেই ভ্যাকসিন তো একবার দেওয়া হলো, 4টি যে হাঁস ছিল চীনা হাঁস, এছাড়াও আমি পরবর্তীতে আরও 4টি চীনা হাঁস নিয়েছি। এখন বর্তমানে আমার 8টি চীনা হাঁস রয়েছে, 4টি বড় 4টি ছোট। তো এই ছোটো হাঁসগুলোকে আমি একদম ছোট থেকে কিভাবে লালন পালন করতেছি সেগুলোর ভিডিও থাকবে, আপনাদের কাছে দিব।
ডাক প্লেগ কীভাবে প্রয়োগ করতে হয় এগুলো দিব আর কি। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে, আমার ভিডিওটাকে লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে আমার যেই খাঁচাটি আমি তৈরি করেছি, আমার সকল মাপ, এই খাঁচাটির মাপ হচ্ছে লম্বা হচ্ছে 3 ফিট আর উচ্চতা হচ্ছে 29 ইঞ্চি আর পাশাপাশি হচ্ছে আপনার 2 ফিট। তো এই পরিমাপের খাঁচাটা আমি বানিয়েছি এবং এটার মধ্যে এত সুন্দরভাবে ইয়েগুলো থাকে, মুরগিগুলো থাকে, যা অত্যন্ত মজার, মানে মুরগির জন্য অত্যন্ত সুবিধাজনক একটি খাঁচা। এটার চারপাশে আমি ফিশিং নেট দিয়েছি আর নিচে দিয়েছি RFL এর প্লাস্টিকের নেট। এইভাবে আমি তৈরি করেছি। আর উপরের ঢাকনার জন্য আমি স্পেশালি কোনো ঢাকনা তৈরি করিনি, তবে আপাতত ওই একটি কাঠের ইয়ে দিয়ে, মানে কাঠ না, এটা হচ্ছে আপনার বোর্ড, ফ্লাইবোর্ড দিয়ে আমি এগুলো ঢেকে রাখি। তো পরবর্তীতে আমি ঢাকনা তৈরি করব। আমার এই খাঁচাটি তৈরি করতে যেহেতু আমি নিজের কাজ নিজে করেছি, কোনো মিস্ত্রি নেইনি, এইগুলো করতে আমার প্রায় 3 দিন সময় লেগেছে। 3 দিন বলতে আমি প্রতি শুক্রবারে কাজ করি, তো 3 সপ্তাহ লেগেছে। মানে আমার এটা আপনারা হয়তো বলবেন যে বোকামি, আসলে বোকামি না, যেহেতু আমার এটা একটা ছোট্ট একটা কাজ, সেহেতু মিস্ত্রি নেওয়ার কোনো যুক্তি আমি মনে করিনি। কারণ হচ্ছে এটা তো একটা ছোট কাজ, আমার যে শুক্রবার যে আমার ছুটি থাকে, এই ছুটির যে সময় থাকে সেই সময়ের মধ্যে আমি আস্তে আস্তে করে নিয়েছি। আমার কাজ করতে ভালো লাগছে দুইটা কারণে। তা প্রথমত কাজ আমি করি, আগেই তো বললাম যে মানে একটু সুন্দর স্মুথলি কাজ হোক, এটা আমি চাই। দ্বিতীয়ত হচ্ছে সারা সপ্তাহ যেহেতু আমার শারীরিক পরিশ্রম কম হয়, সেই কারণে আমি শুক্রবারে যে ছুটি পাই সেই ছুটিতে চেষ্টা করি যে একটু শারীরিক পরিশ্রম করার জন্য। শারীরিক পরিশ্রম করতে আমি পছন্দ করি শুক্রবারে, যেহেতু আমার ছুটি। সারা সপ্তাহ যেহেতু আমাকে কাজ করা থেকে মানে কাজ করা হয় না আমার, এই জন্য। তো আমি 4টা পায়া নিয়েছি, আর জোড়া দেওয়ার জন্য মানে একটা পায়ের সাথে আরেকটা পায়ের জন্য লম্বা 3 ফিটে নিয়েছি 4টি কাঠ, আর 2 ফিটে নিয়েছি 4টি কাঠ। এছাড়াও যে আমার ইয়ে আছে এই নিচে যে প্লাস্টিকের যে ইয়ে দিয়েছি, যে লাল এই নেটগুলো দিয়েছি, সেগুলোর নিচেও আমি 6 ফিট পর পর কয়েকটা ছাউনি দিয়েছি, যেন মুরগিগুলো রাখলে এই ছাউনি না, ছাউনি, কারণ আমি তো ইয়ে দিয়েছি যে নেট, সেই নেটটা তো নিচে দিয়েছি, নেটের নিচে আমার আবার প্রতি 6 ইঞ্চি পর পর আদল দেওয়া আছে।
হাফ ইঞ্চি বাই 1.5 ইঞ্চি। এভাবে আপনি তৈরি করতে পারবেন অত্যন্ত সহজে, কোনো ঝামেলা ছাড়া। আর যদি আপনাদের ভালো করাত থাকে, হাতুড়ি থাকে, তাহলে আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। খাঁচা তৈরি আমি আরেকটা করব, সেই খাঁচাটা একেবারে সুন্দরভাবে কিভাবে আমি চারপাশে ফিশিং নেট ব্যবহার করছি। তবে এখানে আরেকটা কথা বলে রাখি, ফিশিং নেটটার সাথে আমি 1 ইঞ্চি যে পেরেক আছে সেই পেরেক দিয়ে ফিশিং নেটটা এই কাঠের মধ্যে অ্যাড করেছি। তো ফিশিং নেটটা অ্যাড করার ক্ষেত্রে আমি আরেকটা ট্রিক্স অ্যাপ্লাই করেছি, সেটা হচ্ছে ফিশিং নেটটা কাঠের সাথে লাগিয়ে তার উপরে আমি টিউব কেটে চিকন করে হাফ ইঞ্চি করে টিউব কেটে টিউবটা তার উপর দিয়ে এরপরে আমি প্যারেক মেরেছি, যার কারণে এই জিনিসটা আরও ভালো শক্ত হয়ে এঁটেছে।